ওহ লাভলি my family, নতুন বছরে ছোট্ট ব্লগ যাতে দেখাবো যে বাড়ির সবাই মিলে বাড়িতে খেতাম, বাড়িতেই খাচ্ছি আজকে, কিন্তু সেটা খাবো বাড়ির নিচেতে মাটির উনুনে কাঠের জালে মাটির হাঁড়িতে খাসি মাংস রান্না করে সঙ্গে ফুল বাঁধাকপি, মানে বাঁধাকপির ওই চর্বি দিয়ে যে রান্না, সেটা করার পরে ছিল হচ্ছে আমাদের চিকেন কষা। এইসব বিভিন্ন রান্না একদম হাতে মাখিয়ে ভালোভাবে সবার মধ্যে একটা আনন্দ করলাম। বন্ধু, আমি সেইভাবে তোমাদেরকে ভালোভাবে video দেখাতে পারছি না, কারণ আমার ক্যামেরাটা ঠিকঠাক কাজ করে না, পুরোনো মোবাইল। তাই বন্ধু, তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা এবং ফ্যামিলিগতভাবে সবাই যদি একসঙ্গে থাকতে চাও, তাহলে এই ভিডিওটা সেই সব বন্ধুদের মধ্যে তুমি শেয়ার করো যারা প্রতিদিন নিত্য নিয়মিত ঝগড়াঝাটি করছে। নতুন বছরে তারা যাতে ঝগড়া না করে সবাই যাতে একসঙ্গে বসে এইভাবে এনজয় করে চলতে পারে, তাহলে তো কোনো কথাই নেই। দেখতে থাকো। Tata, bye bye. অন্য কোনো video তোমার সঙ্গে দেখা হবে আমার।